এই চল চল চল, আজকে আমি বাজার করব। থলি একটা লইছি, মাশাল্লাহ। আজকে আমার বউ বা শেষ, গোড়া কি মরে গেছে। আর গোড়া বউ কি কিব, এই গোড়া, এ গোড়া, ওলে আল্লাহ রে, আর গোড়া মরি। আর কি কিব।
কিরে ছোট ভাই, কালকে তো এখানে কোনো কবর দেখিনি, আজকে কবর আসলো কোত্থেকে?
হ্যাঁ ভাই, আমিও তো কালকে এখানে কবর দেখিনি।
এটা তো কোনো সাধারণ মানুষের কবর হতে পারে না, কোন বড় পীরের কবর হতে পারে।
হ্যাঁ ভাই,
চল আমরা গ্রামবাসীর সবাইকে গিয়ে বলি সেখানে একটি মাজার হয়েছে।
চলো।
এবারে আমরা রাস্তার মধ্যে বড় এই একটা কবর দেখছি, এটা এর মাঝে কোনো বড় বড় পীরের কবর হইতে পারে। আয় আমরা চল, আমরা সেদিকে যাই, আয়।
ও যদি কিছু জানা
আমরা সে যাই, তার কাছে কিছু চাই, আয় চল আয়।
এই বন্ধু, কি রে, এখানে তো নতুন একটা মাজার হয়েছে, এখানে তো খাদেম নাই, চল আমরা দুজন খাদেম হয়ে যাই আর মানুষকে টুপি পরিয়ে আমাদের পকেট করবো। চল বসি বসি বস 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 বস, টুপি বস বস। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলা।
আসসালামু আলাইকুম
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবা, শুনছিলাম এটা এটা নাকি অনেক বড় পীরের ইয়া। এখন তো আমার তো কোনো আশা পূর্ণ হচ্ছে না, এখন কি করা দরকার? আমার সন্তান সন্তান হয় না, এখন কি করা দরকার?
আপনি একটা ছাগল মানুষকে মাজারে দান করুন, তাই আমাদেরকে কিছু চাপ না চাওয়া
দিলে কি অবশ্যই আমার সন্তান হবে।
ইনশাআল্লাহ, এটা আল্লাহর উপর আপনি ভরসা রাখুন।
এটা হবে, হবে।
দেন।
আর
ধরেন আপনাকে হাত দিয়ে দিলাম, ধরেন।
আল্লাহ তোমার আশা বরকত দান।
আল্লাহ তোমার
আমি যাও যাও।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লা।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা তোমার বাচ্চা?
ভালো আছি বাবা। বাবা, আমি শুনছি এদিকে নাকি মানুষের
জি অবশ্যই,
জি, এটা তো অবশ্যই।
বাবা আমি খেটে খাওয়া মানুষ, আমার অনেকদিন ধরে বিয়ে
হ্যাঁ, আর বস, কোনো শরম নেই, এগুলো বলবেন সব রিল্যাক্স, আস্তে আস্তে।
আমার খুব
বিয়ে শাদী হচ্ছে না, আমার বিয়ে করা খুব
হ্যাঁ,
সমস্যা নাই। আমি বলছি এই মাজারে তুমি একটি গরু দান করবে, অবশ্যই তোমার বিয়ে হবে, তোমার বাচ্চা হবে।
প্রয়োজন।
আর এখানে সেটা দিতে হবে, আর মাজারে কিছু টাকা দিয়ে যাও,
আর এখানে একটা সেজদা দিয়ে যাও, সেজদা দাও মাজারে। আর ওটা
ওটা তোর বলা লাগবে না।
ওটা আলাদা ব্যাপার। আচ্ছা যান, আচ্ছা
আচ্ছা,
আচ্ছা যাও যাও বাচ্চা, তোমার আল্লাহ বরকত দান করে।
আবার আসবেন। ও দান করুন।
যাও যাও করো না।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
আমি শুনছি এখানে নাকি মানুষের মনের ইচ্ছা পূরণ হয়।
ইচ্ছা অবশ্যই
যে এটা তো সত্যি অবশ্যই।
হুজুর, আমার মানে বইয়ের অনেকদিন ধরে
তো তুমি দিয়ে দাও।
দেখে বের করো, তুমি ওকে কিছু শোনো এগুলা, এটা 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 চুবাই তিনবার তিনবার ওকে খাইতে বলবে।
এই মাজারে ছাগল দান করলে
এটা তিন বেলা এক গ্লাস করে।
পানি আর এখানে একটা সেজদা দাও, সেজদা দাও,
ভালো হবে, সন্তান হবে তো?
যে ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা আপনি আমাদের উপর ভরসা রাখেন।
এখানে একটা সেজদা দাও, সেজদা দাও, সেজদা দাও।
ও মাস শেষ, একটা শেষ দাও। ও
অবশ্যই
যাই তাহলে ইনশাআল্লাহ
এই আমাদের, আচ্ছা যাও যাও যাও,
অবশ্যই তোমার আশা পূরণ হবে ইনশাআল্লাহ।
পূরণ হবে তো?
ইনশাল্লাহ, না হলে আবার আসবেন, আবার আসবেন।
আবার আসবে, সমস্যা নাই। হ্যাঁ অবশ্যই।
আল্লাহ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো তোমাদের কি অবস্থা? তোমরা সবাই এখানে যে কি পূজা?
আজকে কি জন্য আপনাদের মাঝে আপনারা সবাই হাজির হয়েছেন?
এখানে কি বাবা, এখানে কি
এখানে একজন পীরের কবর।
এটা হলো এক বড়, এটার সব,
এই জায়গাটা হয়তো আমার চিনা চিনা লাগতেছে। এই জায়গা আমি একটা বড় কবর দিয়েছি।
এটা মনে হচ্ছে আপনি ভুল বুঝছেন।
আমি
এটা আপনি মনে হয় ভুল বলছেন। আমি আমরা এখানে আজকে বিশ বছর ধরে আপনি আসলেন।
না, জায়গাটা আমার ইসলাম,
না, এটা ভুল বুঝতে পারছে হবে।
বলবো একটা মাছ, আমি একটা ঘোড়া
এটা একটা বড়
সত্যি কি ভাই?
জি
আপনি আপনি প্রমাণ দেখান আমাদেরকে, আপনারা আমাদের আমাদের
এটা আজকে বিয়ে করতে আমরা এখানে আপনাদের মিথ্যা কথা বলে না, আমাদের লাঠি খাওয়া ভাই।
হ্যাঁ, না।
এই মিথ্যা কথা বলে আমাদের আর মিথ্যা কথা বলে তুই আমাদের এই এই তুই আমাদের মিথ্যা কথা বলে তুই আমাদের এগুলো নষ্ট করলি। এই বিয়াদব, এই বিয়াদব।
এ না না, মনে হয় এটা হুয়া একটা ইয়া।
আরে ভাই এটা সত্যি। আরে ভাই যাই না। আরে ভাই
এটা সত্য, এটা সত্য। হ্যাঁ, সবাই মিলে তো কাম করো। হ্যাঁ।
আল্লাহ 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 লা ইলাহা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদের সমাজে বাস্তব কি এরকমই যে আমরা কোনো একটা হুট ভোট কবর দেখলে, নতুন কবর দেখলেই আমরা মনে করি কি এখানে কোনো পীর বা কোনো বুজুর্গ ব্যক্তি মারা গেছে। আসলে মূলত বাস্তবে কিছুই হয় না এরকম। আমাদের সমাজে এরকম অনেক কবর রয়েছে, কোনো খোঁজ খবর নাই, খোঁজ পাওয়া যায় না, এরকম অনেক কবর মাজার হয়েছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর শেষ মুহূর্তে বলছিল, আমার ভয় হয় আমার উম্মতের মধ্যে, কেননা পরবর্তী নবীদের উম্মতদেরকে ধ্বংস করা হয়েছে, তারা তাদের নবীকে চাওয়া এবং আকাঙ্ক্ষা বড় মাজার তৈরি করেছিল। এর জন্যই আমাদের উচিত মাজারে মানত নয়, মাজারে দান করার জায়গা নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কবরস্থান জিয়ারত করেছেন। তাই আসুন আমরা মাজারে কোনো সেজদা দেব না, কোনো শিরক বিদাত কাজ করব না, কোনো মান্নত করব না, কোনো ছেলে সন্তান চাবো না। আমরা শুধু মাজারে শুধু জিয়ারত করার উদ্দেশ্যে যাব।